এখন ঠিক কিনা জানি না, কারণ অনেকে জেনে না জানার ভান আমরা করছি। অনেক বিপ্লবী তকমাধারীরাও এখন এইটা আমরা সাম্রাজ্যবাদ এবং আমেরিকার এই ভূমিকা বলতে চাই না। আরব দেশগুলো তাবেদারদের ভূমিকা আপনারা দেখেন, যারা ইসলামের জন্য নানা সময় কথা বলে, কিন্তু সাম্রাজ্যবাদের স্বার্থ এবং নিজের স্বার্থ বিবেচনা করেই তারা কিন্তু কখনোই এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তাদের কণ্ঠকে সোচ্চার করে না। এবং এই কথা আমরা জানি কমিউনিস্ট হিসাবে, এবং ফিলিস্তিনের নেতা ইয়াসির আরাফাত যিনি একাধিকবার বলেছেন, এইখানে কিন্তু অভিন্ন ভাষায় আমরা তখন কথাগুলো বলতাম, তিনি বলেছেন, তার দল সহ এখনো সেই কথাগুলো বলে যাচ্ছে। সেইটা হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদ বিশ্ব মানবতার দুশ্মন, মার্কিন সাম্রাজ্যবাদ যুদ্ধের উন্মাদনা প্রদানকারী, মার্কিন সাম্রাজ্যবাদ বিশ্ব শান্তির শত্রু। তার থেকে কি পাল্টে গেছে? মোটেই না। আজকে নতুন নতুন মাত্রায় তারা কিন্তু সারা বিশ্বে যুদ্ধ উন্মাদনা, তাদের আগ্রাসী ভূমিকা এবং সাম্রাজ্যবাদের যে ভূমিকা সেটাই তারা অব্যাহত রেখেছে। কৌশল অনেক পরিবর্তন করেছে। তথাকথিত গণতন্ত্র, তথাকথিত মানবতাবাদী, তথাকথিত এই ধরনের অনেকগুলো শব্দ তারা সামনে নিয়ে এসেছে এবং এই সুযোগগুলো তারা নেয়। সাধারণভাবে যদি দেখা যায় যেসব দেশে গণতন্ত্রহীন অবস্থাটা একটু থাকে বা গণতন্ত্রহীন করেই তাদের ভূরাজনৈতিক স্বার্থ রক্ষার কাজটাও তারা করার জন্যই সারা বিশ্বে কিন্তু ভূমিকা রেখে যায়। আমরা মুক্তিযুদ্ধের সময় শুধু না, তারপর থেকে আজ পর্যন্ত মার্কিন সাম্রাজ্যবাদের ভূমিকা আমরা জানি। সুতরাং এই মার্কিন সাম্রাজ্যবাদ, তাকে যতদিন না পর্যন্ত আমরা হয়তো স্লোগান দেই তাকে ধ্বংস না করতে পারা যাবে, ততদিন পর্যন্ত বিশ্ব মানবতার মুক্তি আসবে না, মুক্ত মানবের মুক্ত সমাজ গড়ে উঠবে না, একটা দেশ স্বাধীন স্বনির্ভর অর্থনীতির উপরে দাঁড় হতে পারবে না, একটা দেশ স্বনির্ভর দেশ হিসাবে বিশ্বের মুখে মাথা তুলে দাঁড়াতে পারবে না। ঠিক একটা সময় যখন সমাজতান্ত্রিক বিশ্ব ব্যবস্থা ছিল তখন তাকে হয়তো পিছু হটে নানামুখী কার্যক্রম নিতে হয়েছিল। এখন ওই অর্থে কিছু সমাজতান্ত্রিক দেশ থাকলেও, পৃথক কোনো বিশ্ব ব্যবস্থা না থাকলেও দেখবেন যখন ওই ডলারের অর্থনীতির বিরুদ্ধে বিকল্প অর্থনীতির ব্যবস্থা গড়ে তোলার একটা প্রচেষ্টা নেওয়া হয়, তার বিরুদ্ধেও মার্কিন সাম্রাজ্যবাদ তার প্রচেষ্টা অব্যাহত রাখে, তার বিরুদ্ধে তার ভূমিকা অব্যাহত রাখে। সুতরাং আমরা আজকে এই সারা বিশ্বব্যাপী জাতিসংঘ ঘোষিত ফিলিস্তিনি সংহতি দিবসে দাঁড়িয়ে আরেকবার ফিলিস্তিনি জনগণের সাথে সংহতি জানানোর পাশাপাশি মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ এবং বিশ্বের জনগণকে রুখে দাঁড়ানোর আহ্বান জানাই। আমরা মনে করি এই মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আজকে রুখে দাঁড়ানো ছাড়া বাংলাদেশের মানুষেরও মুক্তি অর্জন করা সম্ভব না। আমি শেষে বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে এই কথাটুকু শুধু স্মরণ করিয়ে দিয়ে শেষ করতে চাই। ফিলিস্তিনের মুক্তি সংগ্রাম এবং আমাদের মুক্তি সংগ্রাম, পৃথিবীর দেশে দেশের মানুষের মুক্তি সংগ্রাম এক ও অভিন্ন। কারণ সবাই মানুষের মুক্তি চায় স্ব স্ব দেশে। আমাদের দেশে আমাদের পার্টি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, অনেকদিন ধরে বলে এসেছি, চার শত্রু থেকে মুক্ত হওয়া ছাড়া বাংলাদেশকে অগ্রসর করা যাবে না। তার একটা হলো গণতন্ত্রহীনতা, একটা হলো পুঁজিবাদী লুটপাটতন্ত্র, একটা হলো সাম্প্রদায়িকতা, আর একটা হচ্ছে সাম্রাজ্যবাদ। তার মানে খেয়াল করেন, সাম্রাজ্যবাদ হচ্ছে অন্যতম শত্রু আমাদের দেশকেও মুক্ত করার জন্য। সুতরাং আসেন আজকে ফিলিস্তিনের এই সংহতি দিবসে দাঁড়িয়ে বাংলাদেশের উপরে যে কোনো সাম্রাজ্যবাদী আক্রমণ, সাম্রাজ্যবাদী দোসরদের আক্রমণ, সাম্রাজ্যবাদী সহযোগীদের আক্রমণ, তাদেরকে রুখে দাঁড়িয়ে আমাদের দেশকে গড়ে তুলি এবং ফিলিস্তিনি জনগণের সাথেও আমরা সংহতি জানাই। এই কথা বলে আবারও ফিলিস্তিনি লড়াকু জনগণের প্রতি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এবং আমাদের পার্টির সারা দেশের হাজার হাজার সদস্যদের পক্ষ থেকে, এবং আজকে এই সংহতি সভা শুধু ঢাকায় না, বাংলাদেশের বিভিন্ন জেলায়ও পালিত হচ্ছে, তাদের সবার পক্ষ থেকে ফিলিস্তিনি জনগণের প্রতি আরেকবার।